এই 39 এই রিংগুলা অনেক ভারী, তাই না চাচা?
আরে
বিশাল ভারী, এইখানে অনেক ভারী। আর এক নম্বর ইটের রিং তো হেভি, মানে একটা সাউন্ড হয়েছে, খুব সুন্দর একটা রিং হয়েছে, ঠিক আছে, খুব ভালো একটা রিং হয়েছে।
ও জায়গা মেলা জায়গা তো।
না, এখন তো জায়গার গাদা, যেখানে হয় সেখান দিয়ে দেন পাশে, সমস্যা কি?
আরে ঠিক দিয়ে দিবি তো।
আর এক খামার না কাটা পর্যন্ত জায়গা ফুল হবে না, যেখানে ভালো হয় সেইখানে দেন।
গাড়ি পথ
হ্যাঁ, যেখানে যেখানে ভালো হয় সেইখান দিয়ে দিয়ে দেন।
গাড়ি
ওই তো এই একটা ভ্যান ঢোকার মতন রাস্তা তো,
দেখো না ও গাদা।
ওইখান থেকে ঢুকে বেরবি, সমস্যা নেই। দেখা যাক।
তুমি থাক আমার
এই যে দেখছেন আমাদের এক নম্বর ইটের শক্ত মালামাল। আপনারা অবশ্যই মুজিবনগর শেখ স্যানিটারি যোগাযোগ করবেন। আমাদের এখানে মালের এলাই কারখানা, প্রচণ্ড মাল রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের শেখ স্যানিটারি মুজিবনগর ফায়ার সার্ভিসের পাশে এবং থানার মাঝখানে। আর আমাদের এখন একটু কাস্টমার কম, একটু বেচা কেনা হালকা কম আছে। এখন দেখা যাক, আল্লাহ ভরসা কদ্দূর কি হয়।
কি হবে, আল্লাহ যা হবে তাই হবে।
মাল বানিয়ে থই দিতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এক নম্বর খোয়া, একদম পিওর এক নম্বর ইটের খোয়া, অবশ্যই যোগাযোগ করবেন। ওই জন্য আপনাকে ডাকছে, ওই কি বলছে দেখেন তো না,
এই দুটো
ওই ওইখানে ডাকছে,
আমাদের 60,000 টাকা।
কি হইলো? ওই তার কোন তার বলতেন,
হ্যাঁ বাবা, ওই বার করে দাও, বড় বার করে দাও।
বড় কোনো একটু শক্ত করে দেবেন যেন তুলতে গিয়ে ফেটে ফেটে যায় না।
ওই না তো বালা তিনটিতেই ও বালা সব একটা পাই দিয়েছে, আবার 4:30 ভাগে নামটা পাইছে, নাম গায়ে মেরে। হ্যাঁ।
না বললাম নাম দাই খাওয়াই সব জায়গায় করে তাই বলছে, নাহলে কি খালেকের কাছ থেকে নিল? খালেকের অনেক মাল জমি আছে বলে, 50টা গেলে ওরা আবার কারখানা খালি হয়ে যাবে, ঠিক আছে, ছোট জায়গা তো। হ্যাঁ
বিদেশ হলে মার গাল
হুম হ্যাঁ,
বিদেশ হয় না
যে নাহলে ওই ওই ওরা বইছে তাই তো,
মুসিরা।
ওরা ছাড়া পাবে না যে, ওইদের ভ্যান আলায় তো ওরা
হ্যাঁ, আমরা বলতো এখন ছেলে দেখে না।
না, ওইদের ভ্যান আছে যে।